আর এটা কে আসছে? দিদা, তুই অতগুলো ব্যাগে কি আছে?
তোর দিদা, তোর মার একটা, তোর আমার একটা।
দাও দাদা, ছাড়ো।
না, এটা ধর, এটা ধর, এটা ধরে।
দিদা ধরো, দিদা ধরো তুমি। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। ও আগের দিন কিন্তু রাতের বেলা চলে এসেছিলাম বাড়িতে। রিমির বাবা, আমি আর রিমি, দাদু, রিমি কজন মিলে চলে এসেছিলাম। আর মা আর দিদা এখন আসেনি, দিদা আসলে আমাদের বাড়িতে আগে আসবে, তারপরে বাড়িতে যাবে। তো মা আর দিদা বিকালে আসার কথা আছে। তো এর মধ্যে কিন্তু আমি সকালবেলা উঠে কাজকর্ম করে নিয়েছি, নিয়ে রান্নাবান্নাও হয়ে গেছে। রিমির দাদু আর রিমির বাবা বেরিয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর বিকালবেলা মারা আসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা নতুন মা, তুমি কি কাজ থেকে ফিরলে? আর এটা কে আসছে? দিদা, তুই অতগুলো ব্যাগে কি আছে?
তোর দিদা, তোর মার একটা, তোর আমার একটা।
দাও দাদা, ছাড়ো।
না, এটা ধর, এটা ধর, এটা ধরে।
দিদা ধরো, দিদা ধরো তুমি। ও আস্তে আস্তে নামো, আস্তে নামো।
হ্যাঁ
ভাবছি সকাল থেকে আসছে না।
অন্ধকার হয়ে গেলে অসুবিধা আছে, রাস্তা খারাপ তো।
ও পিয়ালি থেকে আসছে?
হ্যাঁ,
আস হ্যাঁ, শুধু বলছে দিদা কখন আসবে, ওদিকে সুকান্ত ফোন করছে আসেনি।
খালি ফোন করতো না।
হ্যাঁ, শুধু ফোন করছে। আমি বলি জানি না মামা, সেই জন্য। আর মা মামাদের বাড়ি থেকে চলে এসছে এখন, মা আর দিদা বাড়িতে। মাইমা কি গুছিয়ে দিয়েছে?
এই তো চাটনি, চাটনি
কি ওটা? ও কালকেকার ঘন চাটনি দিয়েছে,
আর এই এটা মনে হয় মিষ্টি দিয়েছে
এ বলছি কি বলছিস বলবি তো?
না।
না না,
তাই সীমার সীমার ভাই বাড়ি গিয়েছিলাম, প্রদীপ প্রদীপ সীমা আমার আইগে দিয়ে গেল আমার কিছু পোশাক, মিষ্টি আর অনেক। কালকের পূজা হয়েছে, তা কত ছোলা বেশি হয়েছে, তা বলে হ্যাঁ গোড়া ওরা ছোলা দিয়েছে, বলে সন্ধ্যাবেলা একটু মুড়িতে মেখে ভিজে খেয়ে নেবে বলে, ওই জন্যে সব ব্যাগে করে ঢেলে দিয়েছে।
সে ছোলা দিয়েছে, ছোলা বুট আছে তো।
আমি নিয়ে চলে এসেছি।
আর রিমির অবস্থা দেখো, মনটা ঠিক হয়েছে এবারে?
আর মন ঠিক হয়েছে?
হ্যাঁ,
ওরে বাবা, চোখটা দেখো। আর এতে একটু মিষ্টি দিয়েছে, তা আমি ছোলা বুটগুলো একটু ঢেলে নিই, ব্যাগে আছে, একটু ভিজিয়ে দেবো। হ্যাঁ পুরো এক গামলা তো আছে, প্রদীপ
এক গামলা ছোলা দিয়েছে।
কালকে
খানটা রেখে রয়েছে, আমি প্রদীপ একটু খেয়ে নিবি, কলা হয়ে যাচ্ছে এবারে।
তা যাবে তো, একটা বড় গামলা এক গামলা ছোলা দিয়েছে মামা।
ব্যাগ
দিদিমার ওষুধ ব্যাগ সব আছে।
আর এগুলো কি লাল আলু?
লালালি এখানে আছে, বলে কি আমি কত খাবো, ওটা ইয়ে চাটনি।
এইটা চাটনি,
আর বলেছে বাড়ি সবাই চলে গেল, তাড়াতাড়ি কিছু দেওয়া হয়নি, তাই একটু মিষ্টি পাঠিয়ে দিয়েছে, বলে সবাইকে একটু মিষ্টি দিয়ে।
হ্যাঁ ছোলা খাবো।
হ্যাঁ, বাড়িতে তো জগন্নাথের পুজো এসে দিলাম, আবার রথ নিয়ে ঘরে একটু ছোট করে পুজো দিয়ে দিলাম, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল রিমিকে নিয়ে। আর মা ছিল ওখানে।
জগন্নাথের পুজো কালকের হলো না?
হ্যাঁ, কাল এসেই দিয়ে দিয়েছি, মিষ্টি নিয়ে এসেছিলাম, এনে আবার রাতেরবেলা পুজো দিলাম।
গামলা ধরে দিচ্ছি, খাও একটু।
আমি ভেঙে নিচ্ছি,
তুমি ভেঙে নিচ্ছ কেন? একটা গোটা নাও না,
খেতে পারবো না।
খেতে পারবে না।
খেতে পারবে না? না শোনো না,
তা ওদিকে সব লোক কুটুম্ব চলে গেছে।
সব চলে গেছে, শুধু বিপ্লব আর বিপ্লবের বউ আছে, আর কেউ নেই। ওরা কালকে যাবে, ওই বিদ্যাধরপুর চলে যাবে, আজ বাড়ি যাবে না এখন, বিদ্যাধরপুরে হয়ে তারপরে যাবে।
হ্যাঁ, মামার শাশুড়ি মার নাকি শরীর খারাপ, তো ওই জন্য ওখানে যাবে বলছিল।
দাও একটু মিষ্টি খাই।
মিষ্টি খাবে?
তা দিদার একটা শাড়ি দাও, দিদার শাড়ি চেঞ্জ করে নিক।
হ্যাঁ শাড়ি দেবো।
যেটা করে আছি থাকতে আসবো করেছি
রাখো, ফ্যান ছেড়ে দাও।
বলে
মাইমার কাছে ফোন করেছে এদিকে।
হ্যালো, ওই দিদিমা চলে এসছে। হ্যাঁ বাড়ি চলে এসছি। হ্যাঁ মা কথা বলবে।
এ বদি,
আমার বাড়ি গেছে।
আর বাড়ি যাইস নি তো? চলে এসেছি। তার
দিদা এসছে আর বাবাও কাছ থেকে এসছে, রিমির বাবাও এসেছে। তো এখন আমি একটু চা করে নিয়ে আসি, সবাইকে সন্ধ্যাবেলা চা মুড়ি দেবো, সেই জন্য রান্নাঘরে চলে যাচ্ছি এখন। চা হয়ে গেছে, তো এবারে সবাইকে চা খেতে দেবো। মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি আর বিস্কিট নিয়ে নিয়েছি, এখন ওখানে দেবো, চায়ের সাথে খাওয়া হবে এগুলো।
পিৎজা পিৎজা।
হ্যাঁ পিৎজা বন্ধ করো,
তোদের পিঠি চাল আর একজন এসে ওঠে।
নিয়ে এসছে, আমি এখন
দাও দাও।
না না গরম,
ছেঁকে দিচ্ছি। দাঁড়াও, খুব গরম, তুমি হাত দেবে না মাম।
তুমি বিস্কুট খাও, ধরো, না বলবে না, খাও।
না
তুমি চা খাবে, বসো। একটু অল্প করে দেবো,
হ্যাঁ
তোমার চা খেতে হবে না, তুমি বিস্কিট আর মুড়ি খাও।
ঠিক আছে।
নো নো নো।
তুমি বাচ্চা মানুষ তো, তুমি চা খাবে?
হ্যাঁ চা খাওয়া ভালো। না অল্প করে দাও, অল্প করে দাও। হ্যাঁ ঠিক আছে, তুমি বেশি করে দিলে কেন মারবো এবার কিন্তু।
না দিদার বিস্কিট দাও।
ওই জন্য বিস্কুট নিয়েছি, মা আবার তো মুড়ি চিবাতে। চাটা একটু ওপরে দিই,
ও দিচ্ছিস।
কমে দেবো একটু। মামাম দেখে হাতে সরাও একটু।
আচ্ছা আচ্ছা
না, আমারটা আমি নিয়ে নিয়েছি।
আর রিমির বাবা ক্যামেরায় আছে। চা খাবে তো?
এদিকে
চা ঠান্ডা হয়ে যাবে।
চা খুব সুন্দর আছে,
ক্যামেরাম্যান চাটা খেয়ে নাও।
কি বলে মেয়ে?
চা খুব সুন্দর টেস্ট আছে।
না না, চা কি কেমন হয়েছে চাটা?
চা দারুণ।
আমরা পুজো আমরা পুজোর দিন রাতে চলে এসেছি, মানে সন্ধ্যের দিকে চলে এসেছিলাম। আর মা ছিল ওখানে দিদাকে নিয়ে আসার জন্য। আজকে তো মা আর দিদা একসঙ্গে চলে এসেছে, আর আমরা ওখানে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম বলে ভিডিওটা করতে পারিনি, সেই জন্য বিকাল থেকে আজকে আরম্ভ করেছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো এখন চা আর মুড়ি খাওয়া হচ্ছে। আর ছোলা কি করবে?
চলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে দেবে, এখন সবাই খেতে ভালোবাসে তো।
তা আজকে শুধু চা আর মুড়ি খাওয়া হবে?
হ্যাঁ, ওরা কালকের একটু দিয়ে দেবে এখন সিদ্ধ করে।
তা নাও খাও, অনেকটা দিয়েছে।
ও হ্যাঁ, অনেকটা দিয়েছে তো, একটু লবণ দিয়ে আর সিদ্ধ করে দেবে।
আর এইগুলো সেদ্ধ করে খাস না।
তোমার বাবারা, রিমির বাবা সবাই খেতে ভালোবাসে, দিয়ে দেবে, খাবে।
আরে লবণ দিয়ে সেদ্ধ করে দিবি বা একটু কড়াই ফেলে নিবি একটু
হ্যাঁ, লবণ টবণ দিলে ভালো লাগে।
একটু সেদ্ধ করে নে।
তো এদিকে আমি রান্না করব, যাই চাল বের করে নিয়ে রান্না ওদিকে বসিয়ে দিই। আর মা এদিকে কিছুটা কাঠ কেটে দিই, কারণ আগের দিন আমি কয়েকটা কেটেছিলাম, মা তো ছিল না, আর রিমির বাবারাও এসে কাজে চলে গেছিল, তো ওই জন্য কাঠ কাটা হয়নি। মা এখন এসছে, এসে কয়েকটা কাঠ কেটে দিচ্ছে, আর আমি এদিকে চাল বের করে ওদিকে রান্না বসিয়ে দিই। আর দিদা ঘরে শুয়ে আছে এখন, তো চলে যায় এখন রান্নাঘরে।
যা তুমি চালটা ধুয়ে নাও, আমি দুটো কাঠ কেটে দিই।
চালটা
এরকম কেটে দিলে রান্না করতে একটু সুবিধা হবে, বড্ড মোটা মোটা তো উনুনে যাবে না। এবার এরকম করে দিয়ে, ঠিক আছে না, কাঠ কেটে দিয়েছি।
হুম না না বসানো ছিল তো।
মেয়ের ভাত কই?
মেয়ের ভাত দিতে ভুলে গেছে নাকি?
কাল মামা বাড়ি যাবে,
হ্যাঁ
যাক মা বাড়ি যাবে, আর রাখি এখন বসা কর।
আমার
হুম,
আর আর একটু করে লেগে গেছে।
না, ওইটা ওইটা ভাত খেয়ে নাও।
কাল না বেশি করে রাখে, কাল মা বাড়ি যাবি কি হেঁটে?
এই মাছ,
রান্না তো হয়ে গেছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে এখন।
এই মাছটা অনেক দারুণ।
মাখামাখি দিও না।
অনেক দারুণ।
মাম খেতে বসে গেছো?
হুম,
কি দিয়ে ভাত দিয়েছে তোমার মা?
এই দেখো কত বড়
ঠিক বড় কাঁটা, কত বড় কাঁটা।
ও কি মাছ হচ্ছে বলতে পারো না, কত বড় কাঁটা দেখবে, কি মাছের দাগা দিয়েছে।
একটা কাটা।
হ্যাঁ আচ্ছা বেঁচে দেবো, সাইডে রাখো, তুমি এমনি খাও।
তারপর
বাবা টাকার না
এই একটা কাটা।
সুগান তো নাও নাকি?
হ্যাঁ
সুগানের সুগানেরও হবে নি।
মা একটু পা ঝইলে খায়, ওই জন্য মা একটু উঁচু আর নিচু জায়গায় বসেছে, মার অসুবিধা হয় মেঝে বসতে।
কিছু করো, ভাত খেলো না,
আমি খেতে থাকো, আমি খেতে থাকি।
তুমি মেখে থাকো, ও খেতে থাকুক।
তাড়াতাড়ি খেয়ে নাও।
অসাধারণ
অসাধারণ।
খুব সুন্দর হয়েছে,
সুন্দর নয়, অসাধারণ।
অসাধারণ। ও তুমি আমাকে বলে দাও।
মাছ কোথায়?
মাছ।
ওর মাছ একটু রাত্রে ছাড়ে দাও,
হ্যাঁ।
লবণ দেবে।
মার একটু লবণ দাও।
বন্ধুরা দেখুন, সকাল সকাল মাঠের দিকে চলে এসেছি। আর মাঠেতে দেখুন সব বর্ষার জমি চাষ করার জন্য সব ধান ফেলার জন্য সব খটি খটি করে নিয়েছে। এই একটা খটি ধান ফেলে দিয়েছে দেখুন, এই ঘিরে রেখেছে যাতে কোনো পাখি বা কিছু হাঁস মুরগি না খেতে পারে। এই একটা খটি ধান ফেলছে, এই ধান ফেলা হয়ে গেছে। আর এই একটা মাসিমা আর একটা জমি একটা খটি রেডি রেডি করছে যাতে আর এক কিছু ধান ফেলতে পারে। এইভাবে কোনো সব ঘাস, পচা ঘাসগুলো সব বেছে বেছে ফেলছে। আর এই হচ্ছে ধানের কলা বেরিয়েছে, এই ধান জমিতে ফেলবে, তারপরে ধান থেকে বিয়ন তৈরি হবে। এই জমিগুলো সব চষা হয়ে গেছে। এই সামনে একটা জমিতে খটি করেছিল, তো বিয়ন বেরিয়ে গেছে এবং জল ভর্তি, যা যেতে পারছি না, তাই দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই সামনের এই জমিটা।
তো আগের দিন তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো সেই জন্য আজকে সকালবেলায় ভিডিও শেষ করার জন্য চলে এসেছি রাস্তার কাছে। আর সকালবেলা রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর রিমির বাবা সকালবেলা কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমরা চলে এসেছি স্কুলে। রিমিকে স্কুলে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু রাস্তার দিকে একটু চলে এসেছি। আজকে আর বাড়ি যাইনি, এখানে বসে আছি, রিমির ছুটি হলে নিয়ে তারপর যাব। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা নতুন বন্ধু দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন যাতে সবাই দেখতে পারে। তো নমস্কার, এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।